হ্যালো, কি খবর সবার? আজকে বানাচ্ছি গাজরের হালুয়া। এই তো গরম ঘিয়ের মধ্যে সাদা এলাচ এবং তেজপাতা দিয়ে নিলাম। এটা একটু নেড়ে নেব যতক্ষণ পর্যন্ত ভালোভাবে ভাজা না হয়। দেন আগে থেকেই সেদ্ধ করে ব্লেন্ড করে নেওয়া গাজরটা এর মধ্যে ফেলে দিলাম। গাজর আমার অনেক পছন্দের এবং এটা ভিটামিন এ সমৃদ্ধ একটি সবজি বলেন, ফ্রুটস বলেন। আর এই ভিটামিন এ আমাদের স্কিনের জন্য যে কত উপকারী সেটা বলে বোঝানো। রান্নার এই পর্যায়ে আগে থেকে জাল দিয়ে ঘন করে নেওয়া দুধটা ঢেলে দেব। এই দুধটা দেওয়ার কারণে গাজরের হালুয়াটা আরও বেশি টেস্টি হবে। See what a color combination. I like cooking, that's why. গাজরের হালুয়াটা বারবার নাড়তে হবে। এটা বেশ সময় সাপেক্ষ একটি রান্না, আমি অনেকটাই স্কিপ করে গেলাম। এই তো আমাদের গাজরের হালুয়াটার থিকনেসটা অনেকটা রেডি। অনেকে এইভাবে গাজরের হালুয়াটা পরিবেশন করতে পারেন, জাস্ট উপরে কিছু বাদাম ছিটিয়ে দিলেই হবে। কিন্তু আমি এগুলো একটু ডেকোরেশন করতে চাচ্ছি, এর জন্য এগুলোর উপরে আমি কাঠবাদাম কেটে ডেকোরেশন করেছি।